মানে ইন্ডিয়ান ছাগল, তারপরও আমি রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে দিবেন। কোনো অফার আছে দর্শকদের জন্য?
অফার বলতে কি ভালো ভালো যে জিনিস আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছাগল চারপাশে। আর এই জায়গাটা আপনারা দেখলে চিনতে পারেন, এটা হচ্ছে রাকিব ভাইয়ের বাড়ি। আর রাকিব ভাইয়ের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন কাজিরবাগ গ্রাম। তো রাকিব ভাইদের তো দুইটা খামার, একটা ঢাকাতে আপনারা জানেন অনেক ছাগল, প্রায় একশোর উপরে। তো ওইখান থেকে কিছু ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে এসেছেন, নিশ্চিত গাব সহ। রাকিব ভাই এখানে আপনাদেরকে দেখাবেন, যদি কেউ চান নিতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু হানসা, বিটল, তোতাপুরী এবং দুধের ছাগলও রয়েছে ওনার এখানে। তো চলুন আজকে আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন রাকিব ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, সকলের ভালোবাসায়।
ভাই এবার তো দেখতেছি কিছু সাদা মানে অন্যরকম ছাগল দেখতেছি,
হ্যাঁ, এবার বেশিরভাগই তোতা, তারপরে আপনার ওই যে একটা গোলাপি আছে, একটা গোলাপি আছে, একটা যমুনাপাড়ি হানসা আছে।
কিছু হানসা আছে নাকি? বিটলও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিটল দুইটা বাচ্চা আছে অরিজিনাল।
না এবার ছাগলগুলো খুব সুন্দর সুন্দর দেখতেছি, কালার খুব সুন্দর সুন্দর, সব সুস্থ সবল না?
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ দিলে ছাগল। এগুলা আমাদের সবগুলা ভাই পালের ছাগল ভাই।
সব পালের ছাগল।
এই ছাগলগুলা আপনার অন্তত পক্ষে আপনার দশটা ভিডিওতে আছে এই ছাগলগুলা, কিন্তু আমরা তো হ্যাঁ
আচ্ছা আচ্ছা। না অনেকে তো মনে করবে যে আপনার প্রতি সপ্তাহে বিক্রি করেন, এত পালের ছাগল কোথা থেকে আসে?
অনেক ছাগল ভাই আমাদের ছাগল তো।
আপনি তো মূলত ওই খামার থেকে আনছেন, আপনাদের ঢাকা যে খামারটা আছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঢাকায় তো অনেক ছাগল। হ্যাঁ, আরো ছাগল আছে, এখন একশোর উপরে ছাগল আছে, একশোর উপরে আছে।
এখনো একশোর উপর আছে। মানে ওইখান থেকে কি কমাচ্ছেন কিছু?
ওখান থেকে কমাইতেছি, আবার আমাদের এখানে যেগুলো ছিল ওগুলো বিক্রি করতেছি। এখন দেখা গেছে বিক্রি তো মনে করেন যে করতে হয়, সপ্তাহ ধরে রাখা যায় না।
আচ্ছা আচ্ছা। না না না, এটা তো খাবার খরচ আছে, সবকিছু মিলে তো বিক্রি তো করতে হবে।
হ্যাঁ, কস্টিং আছে, আবার এটার থেকে বিক্রি করে তো আমাদের একটা প্রফিটও বের করতে হয়, এই আর কি সব কিছু মিলে আছে।
আচ্ছা, সবকিছু মিলে এবার কয়টা দেখাবেন দর্শকদেরকে?
এখানে মোটামুটি বিশ বাইশ পিসের মতো আছে বিক্রি বিক্রি করার মতো।
বিশ বাইশ পিসের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, হানসা আছে একটা, গোলাপি আছে, দুধের ছাগলও আছে, দুধের ছাগলও আছে।
হানছাও আছে এবার। দুধের ছাগল আছে? দুধের ছাগল আছে, তো বিটল ছাগল আছে, মানে সব ধরনের ছাগল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ছাগল।
দর্শকদেরকে এবার কেমন দামে দিবেন? আপনি তো বেশিরভাগ সময় অফার দিয়ে থাকেন,
এবার তো সব বড় ছাগল মানে ইন্ডিয়ান ছাগল, তারপরও আমি রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে দিবেন। কোনো অফার আছে দর্শকদের জন্য?
অফার বলতে কি ভালো ভালো যে জিনিস আছে, হ্যাঁ ভালো কিছু জিনিস দিব, এটাই আপনার ভিউয়ারদের জন্য, এই ভিডিওর জন্য স্পেশাল কিছু কিছু জিনিস আছে।
ভালো কিছু জিনিস দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এর মধ্যে দুইটা ছাগল বাদে আমার ম্যাক্সিমাম ছাগলগুলোই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, একদম খামারের ছাগল তো।
হ্যাঁ, একবারে আমাদের বললাম না যে এই ছাগলগুলো কমপক্ষে আপনার দশটা ভিডিওর মধ্যে আছে, তাহলে কতদিন আগের ছাগল বুঝেন।
আচ্ছা আচ্ছা, সবগুলো পুরাতন ছাগল।
হ্যাঁ, সবগুলো পুরাতন ছাগল, এবং আমাদের এই বড় পাঠা দিয়ে সবগুলা বীজ দেওয়া।
ঠিক আছে, চলেন তো দেখাই ওই বিগ সাইজের পাঠা।
হ্যাঁ, দুইটা ছাগল বাদে যে দুইটা দেওয়া হয় না, এই দুইটা আমি বলে দিব যে এই দুইটা দেওয়া হয় নাই।
ঠিক আছে, চলেন তো। রাকিব ভাই, শুরুতে খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল না?
হ্যাঁ, লাল চোখের বিটল এটা।
অরিজিনাল বিটল ছাগল,
হ্যাঁ, অরিজিনাল বিটল, কিন্তু এটা চোখটা হইতেছে আপনার লাল।
লাল না?
হুম, এটা আপনার ছয় দাঁত।
বয়সটা কেমন? ছয় দাঁতের।
হ্যাঁ, ছয় দাঁতের।
আচ্ছা, এখন কি গাব আছে?
আগে একবার বাচ্চা দিছে, এখন এই যে হিটে আসছে ভাই, হয়তো আজকে আজকে যদি দেওয়াতে পারি আজকে দেওয়াবো, নাহলে কালকে।
কালকে বিট করাবেন না?
হুম হুম হুম।
তো এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই বিক্রির জন্য দাম চাইতেছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
অরিজিনাল বিটল।
অরিজিনাল লাল চোখের বিটল, হাইট আছে মোটামুটি আপনার তাও পঁয়ত্রিশ ইঞ্চি।
হাইট আছে এটা কেমন? পঁয়ত্রিশ ইঞ্চি, মোটামুটি হাইট ভালো।
হ্যাঁ, হাইট ভালো এবং লাইভ ওয়েট পঞ্চাশ কেজির উপরে ভাই, প্রায় ষাট কেজি হয়ে যাবো মনে হইতেছে।
লাইভ ওয়েটও তো ভালো দেখা যাচ্ছে, পঞ্চাশ কেজির উপরে না? ষাট কেজি।
হুম।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই ক্রস বিট, এটা হলো আপনার যমুনাপাড়ি ক্রস।
যমুনাপুরি।
হ্যাঁ, যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা, কিন্তু হাইটও ভালো, লাইভ ওয়েটও দেখতেছি ভালো মনে হয়।
হ্যাঁ ভালো, এটা প্রায় চল্লিশ কেজির উপরে আছে মনে করেন লাইভ ওয়েট। আবার ছাগল আপনার প্রেগনেন্ট আছে আড়াই মাসের।
কয় দাঁতের? আড়াই মাসে। এটা শিওর প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম শিওর প্রেগনেন্ট।
এটা হাইট আছে কেমন ভাই?
হাইট ভাই একত্রিশ বত্রিশ এরকম হইব।
একত্রিশ বত্রিশের মতো।
জি জি জি, আড়াই মাস ভাই, আড়াই মাস ওভার হয়ে গেছে।
গাব আছে দুই মাস, আড়াই মাস। তো এটা কেমন দাম চাবেন?
এইটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই বড় ছাগলটা বিশ হাজার হলে নিতে পারবে।
হ্যাঁ, বিশ হাজার হলে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব কিছুটা।
আলোচনার সুযোগ দিবেন। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘা তোতা ভাই।
বাঘাতুতা পাঠা।
হ্যাঁ, এটা হলো পাঠা। হ্যাঁ, আপনার এই সাত মাস বয়স, যারা আপনার নতুন মানে ব্রিডার হিসাবে খামারের জন্য নিতে চায়।
মুখের পাঁচটা একটু দেখাই দেন তো কেমন।
হ্যাঁ, এই যে আপনার পাঁচ মুখ ছোট গোল মুখই, কিন্তু এটার বাঘা তোতা হলো আপনার নিচের পাটিটা আপনার বাড়ানো থাকে না, এটা হলো বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা, পাঁচ একটু কম। আচ্ছা, এটা এটা কি বিট করানোর জন্য উপযুক্ত হয়েছে নাকি?
এটা আপনার আর দুই মাস পরের থেকে এটা বিট করাইতে পারবো।
বিট করাইতে পারবে না। তো এটার দাম চাবেন কত টাকা?
হ্যাঁ, দুই তিন মাস পরে। এটা বিক্রির জন্য পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
বিক্রির জন্য পঁচিশ হাজার, আলোচনার সুযোগ দিতেন না? না ঠিক।
না, এটা ফিক্সড। হ্যাঁ ভাই, এটা হলো আপনার জিবলা তোতা।
জিবলা তোতা না অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই রাজস্থানি ইন্ডিয়ান। এই যে পাঁচ দেখা দেন।
আচ্ছা, পাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ
ভালো পাচ্ছেন না?
হ্যাঁ, ভালো পাঞ্চের।
কয় দাঁতের এটা?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে আপনার ধরেন এক মাস কিছুদিন ওভার হইছে, আমরা বাচ্চা বিক্রি করে ফেলাইছি, কিন্তু এটা দুই চার দিনের মধ্যে হিটে আসবো।
আচ্ছা, এটা হাইটটা কেমন?
এটা হাইট আছে আপনার ধরেন চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম, চৌত্রিশ হইব আর কি।
চৌত্রিশ ইঞ্চি না? তো এটা কেমন দাম চাবেন?
এইটা এখন তো যেহেতু গাভীর নাই, এটা খালি পেট। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আমি এটা জিবলা তো তার অনেক দাম, তারপর আমি এটা দাম চাইতেছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো ভাই গোলাপি।
গোলাপি না?
হ্যাঁ, এটা পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গোলাপি।
বয়স, এটার দাঁত কয়টা?
এটা আপনার ছয় দাঁত, হয়তো নতুন আট দাঁতে পড়ছে মনে হয়।
আচ্ছা, হাইট কেমন এটা?
এটা এটার হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি।
হুম, চৌত্রিশ।
গাব আছে?
না ভাই, এটা গাব নাই, মানে হয়তো দুই চার দিনের মধ্যে হিটে আসবো এটাও।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি বিক্রির জন্য ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানি গোলাপি ব্রিডের, এগুলা মানে খুব আনকমন।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা হাইট তো মনে হয় ওইটা হচ্ছে বেশি না?
হ্যাঁ, এটা একটু হাইট বেশি, এটা ধরেন আপনার চৌত্রিশ প্লাস।
এটা কেমন হাইটের? চৌত্রিশ প্লাস। কয় দাঁতের এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার নতুন আট দাঁত, এই যে দাঁত দেখা দিবেন, একদম চকচকা, এই যে দেখেন।
নতুন আট দাঁত। ছাগল কি সব এক জাতেরই না? ছাগল কি এক জাতেরই দুইটা?
না, এটা হলো হানসা ভাই।
এটা হানচা, অরিজিনাল হানচা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হানসা, এটা অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল যমুনাপাড়ি হানসা এটা।
আচ্ছা, এটা কি গাব আছে?
না, এটাও গাব নাই ভাই।
এটাও গাব নাই।
হ্যাঁ, যেটা গাব নাই ওটা আমি তো বলতে পারবো না যে গাব আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এইটার দামও আমি ষাট হাজার টাকা চাইতেছি। আর দুইটা ছাগল যদি কেউ একসাথে নেয়, একটা গোলাপি আর এই যে একটা হানসা, তো ওই ক্ষেত্রে আমি দুইটা ছাগল যদি কেউ নেয় আমি এক লক্ষ দশ হাজার টাকা রাখবো।
আলোচনার সুযোগ আছে। এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ দশ।
ঠিক আছে। রাকিব ভাই খুব সুন্দর দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
এগুলা ভাই বিটল ভাই।
বিটল না?
হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি।
মাশাআল্লাহ, চেহারা তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া ভাই, এক জোড়া একদম দেখেন না, চোখগুলা দেখেন একদম মার্বেল, একদম চকচক করতেছে।
এক জোড়া মার্বেল চোখ। না, পাখিগুলো খুব, ছাগলগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এক মায়ের ঘরের এক জোড়া বাচ্চা ওরা।
দুইটা এক মায়ের ঘরের না? বয়স কেমন দুইটা?
এগুলো আপনার ধরেন মোটামুটি দুই মাসের কাছাকাছি।
দুই মাসের। কান তো, কান তো এখন ওই বড় বড় হয়ে গেছে দেখা যাচ্ছে।
সব খায়, সব ঘাস, হ্যাঁ খা ঘাস লতা পাতা ভুসি, এই যে ফিটার দেন, শুধু পানি দিছি তাই কেমনে খাইতেছে।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ। তো এই দুইটা কেমন দাম চাবেন ভাই?
এই দুটা ভাই আমি বেশি দাম চাবো না, অনেকে অনেক দামে বিক্রি করে। হ্যাঁ, আমার অত দাম না, আমি রিজনেবল প্রাইস। দুইটা বাচ্চা আমি পঞ্চাশ হাজার টাকা হলে সেল করে দেবো।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
আচ্ছা, একদম অরিজিনাল বিটল।
এই যে বাচ্চার লেজ দেখেন কত বড় এখনই।
না, কানও তো বেশ বড় বড়।
হ্যাঁ, কান চোখ একদম হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা ঠিক আছে, নাগরা বিটল না?
এগুলো হলো আপনার নাগরা বিটল। হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটল, কেউ নাগরা বলে আবার কেউ হায়দ্রাবাদি বলে। বাংলাদেশে তো নামের অভাব নেই ভাই।
চলেন আর আছে এগুলো দেখি। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই মেয়তি তোতা ভাই। হ্যাঁ, এটাও ইন্ডিয়ান ছাগলই।
মেয়তি তোতা। এটা কয় দাঁতের ভাই?
এটা হলো আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের না?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে একবার বাচ্চা দিছে, ওর বাচ্চা সহই আপনার ভিডিওতে দিছিলাম, তো তখন বাচ্চা দুইটা বিক্রি করছি, ওরে বিক্রি করি নাই।
এখন কি গাব আছে? আচ্ছা, এখন আর গাব নাই না?
এখন গাব আছে ভাই, এখন গ্যারান্টি দিতে পারবো না, তবে দুই মাস হয়েছে।
কত মাসের? দুই মাস।
হ্যাঁ, দুই মাস হয়েছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমাদের ওই যে বড় যে বিডার, ওইটা দিয়ে বীজ দেওয়া আছে দুই মাসের। এটা বিক্রির জন্য দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, হাইট কিন্তু ভাই এটার প্রায় চৌত্রিশ ওভার।
আলোচনা চৌত্রিশ হবেন না?
হ্যাঁ, এবং অনেক বড় ছাগল এবং দুধের ছাগল দেখেন, এখনো ছাগলের দুধ হয়, দুই মাসের গাব হয়ে গেছে, এখনো দুধ হয়।
ঠিক আছে ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই তোতাপুরী ভাই।
এটাও তোতাপুরী।
হ্যাঁ, তোতাপুরী।
এটা কয় দাঁতের?
এটা আট দাঁত ভাই।
এটা আট দাঁত।
হ্যাঁ, আট দাঁত।
গাব আছে?
আপনার এটা গাব আছে প্রায় তিন মাস।
তিন মাসের মতো।
এটা গাব শিওর।
শিওর না?
হ্যাঁ, এটা গাব শিওর।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমি চাইতেছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার, কিছু সুযোগ আছে।
কানকাটা একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই বাগা তোতা।
বাগা তোতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো গোলমুখ, গোলমুখ বাগা তোতা।
মুখের পাঁচটা একটু দেখাই দেন। গোলমুখ না?
আপনার নিচের এই পাটিটা অত বেড়ানো থাকে না।
কয় দাঁতের এটা? কয় দাঁতের?
এটা আপনার আমি দাঁত দেখি নাই, দেখে নেই, দাঁড়ান।
এটা ভাই আট দাঁত ভাই। হ্যাঁ, আট দাঁতের ছাগল।
আট দাঁতের।
আগে দুই আমাদের এখানে দুইবার বাচ্চা দিছে।
এখন কি গাব আছে?
হ্যাঁ, এটাও গাব আছে ভাই, এটাও প্রায় তিন মাস।
কত মাসের? তিন মাস।
হ্যাঁ, এটা শিওর।
শিওর? তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
এবং গ্রোথ ভালো, এবং ছাগল দুইটা করে বাচ্চা দেয়, আমাদের এখানে বাচ্চা দিছে, রানিং ছাগল ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ভাই বেলচা তোতা ভাই, এই যে মুখটা, এই যে দেখেন মুখটা দেখান, একদম সুন্দর মুখ।
বেলচা তোতা না? না, ছাগলগুলো সুন্দর সুন্দর। এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
হ্যাঁ, ছয় দাঁতের।
গাব আছে?
এইটা আপনার একদম ভরপুর গাভিন, ওই যে দেখেন উলান নেমে যেতেছে, হয়তো এক মাস নাও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার। আলোচনার সুযোগ আছে।
অনেক বড় ছাগল ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের এবং লাইভ ওয়েট আছে প্রায় ষাট কেজি এবং রানিং ছাগল।
কেমন দাম চাবেন?
এটা ভাই ষাট হাজার টাকা, কিছুটা সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে।
এটাও ভাই তোতা ভাই, বেলচা তোতা। হ্যাঁ, রাজস্থানি বেলচা তোতা এবং একবারে শর্ট ফেস দেখেন, হ্যাঁ মুখটা দেখান একদম শর্ট ফেস।
বেলচা তোতা না? এটা কয় দাঁতের?
এটা ভাই নতুন আট দাঁত।
নতুন আট দাঁতের।
হ্যাঁ, নতুন আট দাঁত। এটা দুইবার বাচ্চা দিছে আমাদের এখানে, তৃতীয়বারের মতো এই যে তিন মাস প্লাস আছে এটা প্রেগনেন্ট।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, কিছুটা সুযোগ ইনশাল্লাহ আছে, একদম ভরপুর গাভিন ছাগল এটা।
আলোচনার সুযোগ আছে। ভাই বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কানকাটা,
হ্যাঁ ভাই, এটাও ভাই রাজস্থানি তোতাপুরী ছাগল, অরিজিনাল একদম পিওর।
অরিজিনাল তোতাপুরী ছাগল। কয় দাঁতের এটা?
এটাও ভাই আট দাঁত।
এটা আট দাঁত। এটা হাইট কেমন, লাইভ ওয়েট কেমন?
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট আছে ধরেন ষাট কেজি এবং হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এটাও গাব আছে ভাই।
গাব আছে? তো এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য দাম চাইতেছি আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার, খুব ভালো ফেসের এবং ভালো বাচ্চা দেওয়া ছাগল।
ভাই কানকাটা খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের?
এটাও ভাই রাজস্থানি তোতাপুরী ভাই।
রাজস্থানী তোতাপুরী।
হ্যাঁ, রাজস্থানি তোতা, এবং আমাদের ওই যে রাজস্থানি যে তোতাপুরী পাঠা আছে, ওই পাঠা দিয়ে বিট করানো হয়েছে আজকে দুই মাস।
এটা দিয়ে বিট করানো। তো এটা কয় দাঁতের?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে?
এটা ভাই যে দুই মাস হইলো আমাদের পাঠা দিয়ে বীজ দেওয়া, এর মধ্যে আর হিটে আসে নাই।
দুই মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ কিছুটা আছে, অনেক সুন্দর।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো কান কাটা,
হ্যাঁ ভাই, এটাও ভাই রাজস্থানি, এটা হলো আপনার সেমি জিবলা।
সেমি জিবলা না?
হ্যাঁ, সেমি জিবলা, এটাও রাজস্থানি তোতা, আমাদের এখানে বাচ্চা দিছে একবার।
কয় দাঁতের এটা?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
হ্যাঁ, ছয় দাঁতের, খুব ভালো হাই পার্সেন্টের ছাগল ভাই।
গাব আছে?
এটা আপনার দেড় মাস হইলো ভাই।
দেড় মাস।
হ্যাঁ, আমাদের ওই পাঠা দিই, যে পিছে একটু ক্যামেরাটা যদি ঘুরে দেখান, বিগ সাইজের পাঠা, আমাদের খামারের সবচেয়ে বড় বিডার, এটা দিয়ে বীজ দেওয়া আছে।
না, আপনার পাঠা তো বড় পাঠা। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি বিক্রির জন্য পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা কিছু।
আলোচনার সুযোগ আছে। রাকিব ভাই মাশাল্লাহ পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই, হ্যাঁ ভাই, একদম বিগ সাইজের, আমাদের খামারের সবচেয়ে বড় বিডারই এটা।
সবচেয়ে বড় বিটার, বিয়াল্লিশ ইঞ্চি হাইট,
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, বিয়াল্লিশ ইঞ্চি, আর দাঁতে মাত্র ছয়টা, ছয় দাঁতের।
ছয় দাঁতের না? না মাশাল্লাহ।
এটা আপনার একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ার থেকে এটা আপনার আনা হয়েছিল।
মুখের পাঁচটা একটু দেখাই দিই। পাঁচটা কেমন ভাই?
পাঁচ খুব সুন্দর, এই যে দেখেন।
ভালো পাঁচ দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেরকম। আর বাচ্চা যে হয় না, আর বাচ্চার হইলেই বাচ্চার অন্যরকম কাটিং হয়।
আচ্ছা আচ্ছা, পুরা বাঘের মতো।
হ্যাঁ, বিশ দিনের বাচ্চা বিক্রি হয়ে গেছে ওর, ওর, ওর বীজের বাচ্চা, এত সুন্দর বাচ্চা হয়।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় ভাই, আমি এটা দাম বলবো না, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই খাসি ভাই।
খাসি,
হ্যাঁ, কেউ যদি পালার, পালার জন্য নিতে চায় তাও নিতে পারবে। এটা এখনো দাঁতে নাই, দেখি তারপরেও আমি
দাঁতে নাই, খাওয়ার জন্য নিতে পারবে।
দাঁতের সময় হয়ে গেছে, খাওয়ার জন্য নিতে পারবে, পালার জন্য নিতে পারবে, আকিকার জন্য নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ, এটা আলোচনার সুযোগ ওরকম নাই, তারপরও কিছুটা।
আলোচনার সুযোগ আছে। কিভাবে নিবে?
আসলে আপনার ভিডিওর মাধ্যমেই আমরা বিক্রি করি, তো আমি সবারই বলি যে আপনারা আমাদের খামারে আসেন, আইসা নিজে দেখে শুনে নিয়ে যান, ওইটা সবচেয়ে ভালো, আমার কোনো পেরেশানি থাকে না।
আচ্ছা আচ্ছা
আর যারা প্রবাসে থাকে, বাইরে থাকে বা অনেক দূর দূরান্তে আছে, ওনারা আসতে পারে না। বেশিরভাগ ছাগলই মানে আপনার চ্যানেলে যেগুলো বিক্রি হয় কেউই আসে না, টাকা পাঠায় দেয়, আমি ছাগল পাঠায় দিই।
আচ্ছা,
তো যদি আসতে না পারে ওই ক্ষেত্রে আমার যদি ফুল টাকা ছাগলের আমারে পরিশোধ করে দেয়, ওই ক্ষেত্রে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত, মানে যার যেই জেলায় যে বাস যেই পর্যন্ত যায় আমি ওই পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো। এটা আমার ছাগলের টাকা আগে পরিশোধ করতে হইব।
ঠিক আছে ভাই।
আর অনেকে ভয় পায়, বলে যে ভাই ছাগল আগে দেন, টাকা দিলে ছাগল দিবেন কিনা।
না না, টাকা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা তো আপনার ভিডিওর মাধ্যমেই বা আরও আরও চ্যানেলে আমরা বিক্রিটা করি, আর আমরা তো নতুন খামারি না, আর আমাদের তো দুই জায়গায় দুইটা খামার, কারো টাকা নিয়ে আজ পর্যন্ত আমাদের এরকম কোনো রেকর্ড নাই যে ছাগল টাকা দিছে আমরা ছাগল দেই নাই বা অন্য ছাগল দিছি, কেউ বলতে পারবো না ভাই।
হুম হুম, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই।